রয়েছি একটা কোন জায়গায় দেখাচ্ছি, দাঁড়ান, দেখতে পাচ্ছেন কাশফুলগুলি কত সুন্দর লাগছে। তো বন্ধুরা, আমি একটা দেখতে পাচ্ছেন চারিপাশে মাঠ রয়েছে আর সেখানেই রয়েছি, এই রাস্তা দিয়ে এসেছি। তো সেখানে দৃশ্যটা আপনাদের দেখাবো আজকে। আগে বছরও দেখিয়েছিলাম, আর এই কয়েকদিন পরেই সামনে রয়েছে দুর্গাপূজা। আর আপনারা জানেন দুর্গাপূজার আগে কাশফুল যেগুলি রয়েছে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হয়ে থাকে কাশফুল, ঘাসফুল। এই যে দেখুন, খুবই সুন্দর দৃশ্য। কালকে বৃষ্টি হওয়ার জন্য অনেক ঝরে গেছে, তবুও আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই জায়গাতে অনেক কাশফুল, তো সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করবো। আর কোন জায়গায় রয়েছে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়ে আমি এসেছি। আর মানে লোকেশনটা খুব ভালো, খুবই সুন্দর লাগছে দেখুন। আর এই যে জল, বাইক নিয়ে এসেছি আমি, দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর জায়গা। তাই আমার খুব ভালো লাগলো, আসলে এই জায়গাটা আমার খুবই ভালো লাগলো। তো আপনারা যারা এই মুহূর্তে দেখছেন ভিডিওটি অবশ্যই শেয়ার করুন বন্ধুদের সাথে। এই মুহূর্তটা আপনারা বন্ধু বান্ধবকেও দেখান, আপনারা যেমন দেখছেন। আর কমেন্ট করে লিখুন আপনি কোথার থেকে দেখছেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। দেখুন কাশফুল অনেকই রয়েছে, দেখুন খুবই সুন্দর। আর হাওয়ায় দুলছে, হাওয়ায় মেঘ সরাই ফুল ঝরাই, ঝিরি ঝিরি এলে বহিয়া। এই কাশফুল দেখুন চারিপাশে রয়েছে। হ্যালো লিখেছে ছোট্টু, হাই, আমি রঞ্জিত দাস। কোথার থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো। খুবই সুন্দর লোকেশন, তবে বৃষ্টি হওয়ার জন্য এগুলো ঝরে গেছে। এই যে কাশফুলগুলি দেখছেন, বৃষ্টি যদি না হতো কাল পরশু, তাহলে আরও আপনারা এই যে মাঠটা দেখছেন না, পুরো ভরে থাকতো। আর এই সাইডে চাষ রয়েছে, চাষ জমি, চাষ চলছে এখানে, পুরোটাই চাষের জমি। খুবই সুন্দর বন্ধুরা, যারা যারা দেখছেন এই মুহূর্তে অবশ্যই কমেন্ট করুন। এই যে জল চলছে রাস্তায় টুক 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 করে, এই রাস্তা দিয়ে এসেছি আমি। মানে এই জিনিসগুলো পাওয়া যায় না, তবে আমি যখনই এই সকল পায়ে একটু দাঁড়িয়ে যাই, আমি নিজে দেখি, আপনাদেরও দেখানোর চেষ্টা করি এই ভিডিওর মাধ্যমে। এই দেখুন, তো লোকেশন খুবই ভালো। আর এইগুলো সব জায়গায় পাওয়া যাবে না, শহর বাজারে, পাড়া গ্রামের মধ্যে রয়েছে, সেই সকল জায়গায় আপনারা এই জিনিসগুলো দেখতে পাবেন। দেখুন, তাও কাশফুল সব জায়গায় পাবেন না আপনারা। দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর লোকেশন। তো বন্ধুরা, এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন রয়েছেন, এখন 18-20 জন রয়েছেন, অবশ্যই আপনারা শেয়ার করুন ভিডিওটি আর লাইক করুন। আপনারা কোন জায়গা থেকে দেখছেন, আমার এখানে মোবাইলে শো করছে এখন দুজন কমে গেছে। তো যাই হোক, আপনারা দেখুন আর বেশি বেশি করে শেয়ার করুন। এই লোকেশনটা খুবই সুন্দর। আপনাদের কেমন লাগছে? আমার তো খুবই ভালো, আমার তো শুধু ভালো লাগলে হবে না, আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্টে জানান। চলুন আবার দেখাচ্ছি আপনাদের লোকেশনটা। এই যে দেখছেন না, এই হচ্ছে লোকেশন। খুবই সুন্দর একটা ফাঁকা জায়গা। এই ডোবার মধ্যে জলও রয়েছে আর এখানে কাশফুল রয়েছে। তবে আমার একটু লেট হয়ে গেছে আজকে, তাই বেশিক্ষণ থাকতে পারবো না আমি। আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখুন। এই যে কাশফুল হাওয়ায় দুলছে, পুরো জায়গাটা কাশফুলে ভর্তি আছে। তো বন্ধুরা, আপনারা কোথা থেকে দেখছেন এবং আপনাদের কেমন লাগছে লোকেশনটা অবশ্যই কমেন্টে লিখুন। দেখুন আছে। আর কয়েকদিন পরেই দুর্গাপূজা। তো বন্ধুরা, এখনও পর্যন্ত যদি দুর্গাপূজার প্যান্ডেল ধুমোমেন, যেটা ম্যাম ধুমা বলে, সেখানের ভিডিও অলরেডি পোস্ট করে দিয়েছি। তো আপনারা দেখবেন সেখানে কি প্যান্ডেল হচ্ছে সেটাও আপনারা ওখানে জানতে পারবেন। আর আমার একটা ফেসবুক চ্যানেল রয়েছে বন্ধুরা, ফেসবুক চ্যানেলে আমি ভিডিও পোস্ট করে থাকি। তো ফেসবুকটাও আপনারা দেখবেন, অবশ্যই আপনাদের আশা করি ভালো লাগবে। আপনারা যারা ফানি টাইপের ভিডিও দেখেন অবশ্যই সেখানে আপনারা দেখবেন, আপনাদের ভালো লাগবে। চলুন, এই যেখানে রয়েছে আমি এখন যেখানে রয়েছি সেখানে চাষের জমিটাও একটু দেখিয়ে দিই। চাষ হয়েছে খুবই সুন্দর এই বছর 2025-এ খুব ভালো চাষ হচ্ছে এখন, যেগুলো দেখতে পাচ্ছি। দেখুন, এই যে চাষ জমি রয়েছে এই সাইডে। তো এইরকম চাষ জমি এবং এই যে চাষ জমি রয়েছে সেগুলো আপনাদের যেখান থেকে দেখছেন সেখানে কি এরকম চাষ জমি রয়েছে না আপনারা শহরে বাস করেন? তো অবশ্যই সেটা লিখবেন।
আর যেগুলো রয়েছে আপনার কাশফুল, সেগুলো আপনারা যে জায়গায় রয়েছেন সেখানে কাশফুল আপনারা দেখতে পাচ্ছেন কিনা, সেখানে আছে কিনা অবশ্যই তা জানাবেন। এখানে চাষ চলছে, দেখি আপনাদের দেখানোর চেষ্টা করব, আপনারা থাকুন। এখানে লিড়ান চলছে, লিড়ান, তো গাড়ি নিয়ে যাওয়া তো অসুবিধা, তো ওটা দেখানো মুশকিলই আছে, বুঝলেন। এই রাস্তা দিয়ে আমাকে যেতে হবে তাহলে। তো আপনারা যদি থাকেন তাহলে অবশ্যই আমি দেখাতে পারবো। গাড়িটা নিয়ে যাওয়া তো সমস্যা, দেখছি। এই যে খুবই সুন্দর লোকেশন। তো বন্ধুরা অবশ্যই আপনারা সেখানে দেখবেন। দেখছি, আপনারা থাকুন, আমি গাড়ি নিয়ে যাওয়ার চেষ্টা করছি আগে। হ্যাঁ, আপনারা থাকবেন কিন্তু। আমি যেখানে মোবাইলটা নিচ্ছি, এখানে চালু অবস্থায় আছে, আপনারা থাকবেন, আমি দেখানোর চেষ্টা করছি আগে, ঠিক আছে। এই যে বন্ধুরা থাকবেন, আমি গাড়ি নিয়ে যাচ্ছি আস্তে আস্তে, ব্যাগের মধ্যে মোবাইলটা রেখেছি। এই যে থাকুন, যারা যারা আসেন, গাড়ি নিয়ে যাচ্ছি আগে, আর দেখানোর চেষ্টা করব। লোকেশন খুব ভালো আছে এখানে। সাইডগুলো দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন খারাপ রাস্তা। ইস, এখানে আরো ভালো, আরো ভালো ভিউ। হ্যাঁ, তো বন্ধুরা একটু আগে এসে গেছি, যেখানে কাশফুল রয়েছে আরও বেশি। দেখুন এই যে কাশফুলগুলো কেমন লাগছে আপনাদের, কমেন্ট করে লিখুন অবশ্যই।
এখানে রোদ আছে, তো রোদে ভালো করে বুঝতে পারছি না। যারা যারা কমেন্ট করছেন, আমি কমেন্টগুলো ঠিক মতো দেখতে পাচ্ছি না, এখানে রোদে বুঝতে পারছি না, লাইটটা খুব বেশি আছে। তো কমেন্টগুলো অবশ্যই আপনাদের পড়ব, যদি বাড়ি যাওয়ার পর সেগুলোর উত্তরও দেওয়ার চেষ্টা করব আপনাদের, ঠিক আছে? লাইভে যে কমেন্টগুলো রয়েছে সেগুলো অবশ্যই দেখব আমি। দেখুন এখানে খুবই সুন্দর লোকেশন। তো এই যে আপনাদের কেমন লাগছে তা অবশ্যই জানাবেন কিন্তু, ঠিক আছে? আরও আগে নিয়ে যাচ্ছি আপনাদের, রোডে এই লাইভটা শেষ করব এখন, থাক, ঠিক আছে? এখন আমি আবার ওই মোবাইলটা ভরে নিচ্ছি। এই যে দেখুন, তো চলুন সাথে থাকুন আপনারা যারা যারা দেখছেন, অবশ্যই আপনারা সাথে থাকুন। আমি আপনাদের সাইডগুলো এখন দেখাচ্ছি, মানে বাইক আছে, বাইকে কাশি তো বাইকটা আপনাদের আরও আগে আমি যাচ্ছি আর আপনাদের দেখানোর চেষ্টা করছি, ঠিক আছে? আপনারা থাকুন কিন্তু যাবেন না কেউ। এই লোকেশনটা আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কিন্তু কমেন্টে কিন্তু জানাবেন। তো চলুন আগে নিয়ে যাই। বন্ধুরা লাইনে থাকবেন, আমি নিয়ে যাচ্ছি আপনাদের, রোডে যাচ্ছি আস্তে আস্তে আস্তে। স্ক্রিনটা তোলা হয়নি, ভুলে গেছি। বন্ধুরা থাকবেন কিন্তু, আমি আপনাদের নিয়ে যাচ্ছি। হ্যাঁ, রোডের উপরে যাই, তারপর শেষ করছি লাইভটা। একটু রোডের উপরে যাই, আপনারা থাকবেন। লোকেশনগুলো দেখুন, আপনারা লোকেশনটা দেখুন, খুবই ভালো লোকেশন। আপনারা থাকুন, দেখুন, আমি আপনাদের নিয়ে যাচ্ছি একটু রোডে চাপার পর এটা শেষ করবো লাইভ। রোডে চেপে যাই, এখন লোকাল রোডে যাচ্ছি, মানে মাটির যেটা আছে বালি পাথর, সেই রোডের উপরে যাচ্ছি। চলুন আপনারা থাকুন, থাকুন, সাথে থাকুন।